আরে ভাই, চা দেন তো, চা দেন, ফটাফট দেন, ফটাফট দেন, সময় নষ্ট করেন না।
চা খাবেন? চা খালি ভাই আগে পয়সা দেওয়া লাগবো, চা খালি আগে পয়সা দেওয়া লাগবো।
হ্যাঁ,
এই দোকানের নিয়ম আমি পাল্টাইছি, মানে চা যদি খান, যেটাই খান, আমাকে পয়সা আগে দেওয়া লাগে। কারণ একটাই জানেন, কারণটা হইলো, বসেন বসেন, কারণটা হইলো একটাই, এই যে দোকানে কাস্টমারগুলো আসে, দোকানে কাস্টমারগুলো আসে, কয় ভাই চা দেন, রুটি দেন, পুরি দেন, এবেলাক বস্তু খায়।
পয়সা করো, ব্যক্তি দেও।
খায় কি করে, মানে দোকান থেকে বাইরে বাইরে যখন যায় তখন আমি বলি ভাই টাকা দেন, কয় 80, 80 কয় 90, 90 কয় 220, খবর নাই 3-4 দিন।
হ্যাঁ হ্যাঁ, আর নাই।
এইভাবে মানুষের খাওয়াইতে খাওয়াইতে আমার মানে পকেট ঝরঝরা। তার জন্য মনে মনে বুদ্ধি করছি এবং কি জানেন তাই করতেছি, যে দোকানে যদি কাস্টমার ঢোকে আগে নিবো টাকায়, ভাই কি খাবেন খান, হ্যাঁ 50 টাকা করে জমা দেন খান, যদি 20 টাকা খাইছেন 30 টাকা যাইতে ঘুরাই নিয়ে যাবেন, 10 টাকা খাইছেন 40 টাকা ঘুরাই নিয়ে যাবেন।
হ্যাঁ, তবে দেখে আমি বুঝছি আপনার কথা এত কানা গোনা, আমি বুঝছি আপনি করে দেশে ছ্যাবলা লোক বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তো বুঝেনি।
হ্যাঁ, ছ্যাবলা লোক বেশি আছে, খাওয়া দাওয়া কয় 80, তাহলে 220।
হ্যাঁ আসি
এটা তো সব দেশে কিছু কিছু আছে, খালি আঙ্গুরে আপনি করে দেশে না, আঙ্গুর দেশেও আছে, সবার দেশেই থাকে কিছু কিছু, তো দূর পয়সা চলে। তবে আপনার নিয়মটা ভালো হয়েছে যে পয়সা নেন। হ্যাঁ হ্যাঁ, আর চা বানা পয়সা নিয়ে যান।
দেন, পয়সা যদি দেন আমি চা আপনাদের দিতেছি, পয়সা বাইর করেন,
হ্যাঁ, পয়সা নেন।
তাহলে টেহা দিতেছি, তাহলে
হ্যাঁ হ্যাঁ, চা বানা।
চা বানান।
চা বানান।
দেন টাকাগুলো দেন। কয়টা চা?
দাও
5টা না?
হ্যাঁ, 5টা চা বানান।
দাও দাও, পাঁচটা দাও, দিতে দাও, দাও দাও।
একখানটা দিলে হবে।
আচ্ছা আচ্ছা, আমি দিতেছি বানাইয়া। হ্যাঁ, এই যে 50 টাকা দিলাম, নিয়ে এসো।
হ্যালো ভাই,
হ্যাঁ, এবার চা
কামটা
এ বাজারে
দাও,
কিন্তু খুব ভালো
গেতেছি,
চা
করছেন,
ঠিক আছে
দেখা দেওয়া যাক।
এই কামটা ভালো করছেন।
আমি চাটা দিয়ে নই।
হ্যাঁ হ্যাঁ, অফ করে
চা ডালার পরে
রুটি আছে, রুটি।
এক কাপ চা গেল আমার সব।
পয়সা আগে দেওয়া আগে।
হ্যাঁ, কোনে এসলি তুই?
আইলাম বাজারে আইলাম।
রোজার দিনে চা তো অনেকে। হ্যাঁ, তুই কে
চা রোজার দিনে চা এখন ধর মনে মনে রোজা থাকি,
আস্তে আস্তে কর।
এ ওটা নীতি
মনে মনে থাকি রোজা, ওই জন্য কইলাম মনে মনে থাকি যে চা খালি গেলা পেট ভরবো না তো, খালি নিশা
মনে মনে রোজা দেখে আসলে তো আমি রোজা না, আইসি তো চা খাবেন নাকি? তো সারা হাল এরম কে,
আর কই না।
কি হয়েছে ঘটনা কি?
তার মানে দোকানদারের কাছে চা চাইছিস, দোকানদার কয় যে চা নাই গা, পয়সা নাই, কি দিয়ে চা আনবো? তা আমি
পয়সা নাকি আর সব খাওয়া লাগছে মানুষে।
মানুষ এগুলো খালি বাহিনী খায়। তো এখন দোকানদার এত চালাক হয়েছে, আগে কাস্টমার থেকে টেহে নেয়, নিয়ে চা বানা দেয়, তারপর কি যেটা খাবার চায় সেটা বানা দেয়। তাহলে দোকানদার এখন চালাক হয়েছে।
আমার উচিত মতো হন কথাটা, দোকানদার যে চালাক হবো না, এই কতগুলো স্যাবলা যে আছে, এই স্যাবলাগুলো যে খায় জীবন উঠে দেয় না। তো দোকানদার উচিত কাম করছে। আর প্রত্যেকটা দোকানদার ভাইদেরকে আমি বলি, সবাই বর্তমান যেটা যুগাইছে, খাইলে বাকি খাইলে আর দেয় না, সোদা হিসাব। দোকানে যাবো আগে টাকা নেবে, তারপরে খরচা দিবে।